একাত্তর বিরোধী গোষ্ঠী কি ক্ষমতার না পতনের পথে? বাংলাদেশ আর প্রতিবেশী দেশ হিসেবে ভারতের সাথে আমাদের সারা জীবন যে সম্পর্ক আমরা দেখে এসেছি, বিশেষ করে উনিশশো একাত্তর সালে আমাদের প্রায় দু কোটিরও বেশি মানুষ সেখানে আশ্রয় পেয়েছিল, প্রশিক্ষণ, গোলা বারুদ, মুক্তিযুদ্ধের সময় সেই যৌথ বাহিনী গঠন, সবকিছু মিলে ভারতের সাথে আমাদের যে সম্পর্ক, সেই সম্পর্কের আহ আমরা বঙ্গবন্ধু বলেছিলেন সকলের সাথে মিত্রতা, কারোর সাথে বৈরিতা নয়। এবং আমরা দেখেছি যে প্রতিবেশী দেশ হিসেবে ভারতের সাথে আমাদের সম্পর্ক সবসময় বন্ধুত্বের, মিত্রতার। যদিও আমরা দেখেছি পাঁচই আগস্ট পরবর্তী সময় একটা অদ্ভুত, খুব কুৎসিত কদাকার টাইপের ভারত বিদ্বেষ, সেভেন সিস্টার দখল করে ফেলা, ভারতে পঞ্চাশ লক্ষ আহ সৈনিক নিয়ে গিয়ে জামাত ইসলামের আহ একজনের হুঙ্কার দেয়া, দখল করে ফেলবে, অনেক কিছু। ভারতের সাথে বঙ্গবন্ধু কন্যা সকল চুক্তি অবৈধ, বাংলাদেশ বিক্রি করে দেয়া, নানাবিধ কথা। এবং সে কথাগুলো বলে বলে বাংলাদেশের জনগণকে একটা ভারত বিদ্বেষী জনরোষ তৈরি করা হয়েছিল, যেটিকে আমরা বলি মেটিকুলাসলি চক্রান্ত। আজকে আপনি নিশ্চয়ই জানেন আমাদের ঢাকা এয়ারপোর্টে, আন্তর্জাতিক বিমানবন্দরে যে ভয়াবহ আগুন লেগেছে, তার ফলে কোনো প্লেন সেখানে অবতরণ করতে পারেনি এবং যেতেও পারেনি। আমরা দেখলাম বরাবরের মতো আমাদের প্লেনগুলো কলকাতায় ল্যান্ড করেছে। আবার ভারত আমাদের পাশে বন্ধুত্বের হাত বাড়িয়ে ঠিকই আমাদের পাশে এসেছে, কিন্তু আমরা ঢাকায় দেখিনি, কেউ বলেনি যে রাজুতে আয়, ভারত দখল করতে যাব কিংবা সেভেন সিস্টার দখল করতে যাব, পঞ্চাশ লক্ষ ঘোড়সাওয়ার সৈনিক তৈরি হও। তো এটা দিয়ে শুরু করতে চাই, বলুন।
না, আমি প্রথম কথা যেটা বলবো, নিঃসন্দেহে যে দুর্ঘটনাটা ঘটেছে বাংলাদেশের শাহজালাল বিমানবন্দরে, সেটা অত্যন্ত দুঃখজনক ঘটনা একটা, এটা দুর্ঘটনাই আমি মনে করি, আশা করি। এবং যেটা ধরুন ভারত যে পাশে সবসময় প্রতিবেশীদের পাশে থাকার চেষ্টা করে, তার যে প্রমাণের কথা আপনি বললেন, এটা ঘটনা। আমি কিছুক্ষণ আগে খবর পেয়েছি বোধহয় আগুন নিয়ন্ত্রণে এসছে এবং একটি বোধহয় বিমান অবতরণ করেছে আর কি। ফলে আশা করব যে শাহজালাল বিমানবন্দর আবার স্বাভাবিক ছন্দে ফিরবে। কিন্তু ঠিক এই অবস্থায় যে ভারত যে পাশে থাকার, ধরুন আজকে শুধু দুর্ঘটনার কারণে নয়, আপনার মনে থাকবে কিছুকাল আগে যে একটি বিমান দুর্ঘটনা ঘটে গিয়েছিল, যেখানে ভারত থেকে চিকিৎসক এবং নার্সরা পর্যন্ত গিয়েছিল।
জি,
আপনি যদি তারও আগে পিছিয়ে যান কোভিডের সময়, সেই সময় ভারত থেকে ভ্যাকসিন দেওয়া হয়েছিল। এমনকি দ্বিতীয় পর্যায়ে ভ্যাকসিন পৌঁছাতে কেন দেরি হচ্ছে সেই নিয়ে ক্ষোভ ছিল আর। ফলে ভারতের কাছে চাহিদা, আগ্রহটা বাংলাদেশিদের অনেক বেশি, এবং এটা খুব স্বাভাবিক। এটা আমিও মনে করি একজন ভারতীয় হিসেবে যে এটা খুব স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু সেটাকে একটা ভিন্নভাবে নোংরা পর্যায়ে সেটাকে ভারত বিদ্বেষ জাগিয়ে তোলা, ভারত বিদ্বেষটা বাংলাদেশের ক্ষেত্রে খুব একটা নতুন নয়। কারণ আপনি জানেন যে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পর থেকেই একটা অংশ বাংলাদেশে কিন্তু থেকেই গেছে, যারা একাত্তর পঁচাত্তর থেকে একানব্বই সাল পর্যন্ত, কিংবা আপনি যদি বলেন ছিয়ানব্বই পর্যন্ত, তাহলে সেই শক্তিকে কিন্তু সেই সমস্ত সেনা সমর্থিত সরকার, সেনা সরকার তারা মদত দিয়ে এসছে। ফলে তাদের ভারত বিরোধী যে একটা মনোভাব, কারণ কেন ভারত বিরোধী? এই কারণেই যে কয়েকদিন আগে কেউ একজন বলেও দিয়েছিলেন যে পূর্ব পাকিস্তান থেকে পশ্চিম পাকিস্তান থেকে আমাদের দুই ভাইকে ভাগ করে দেওয়া হয়েছে, মানে পশ্চিম পাকিস্তান আর পূর্ব পাকিস্তান দুই ভাই, এবং সেই এক ভাইকে বিচ্ছিন্ন করে দেওয়ার কারণে তারা ভারত বিরোধী। ফলে স্পষ্ট, এটা নিয়ে কোনো আমাদের কোনো আক্ষেপ কিছু নেই, কারণ আমরা বুঝতে পারছি যে ধরুন উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর মানে ভারত ভাগ হওয়ার পর বাংলাদেশ পূর্ব পাকিস্তানের ইতিহাসটা একরকমের ছিল, এবং আন্দোলনটা শুরু হলো এটা হচ্ছে একটি বিদেশি ভাষাকে চাপিয়ে দেওয়া। আমি এই কারণেই বিদেশি বলছি যে উর্দু ভাষাটা ভারতীয় ভাষা, উর্দু ভাষাটা বিদেশি ভাষা, সেটা পাকিস্তান কিন্তু গ্রহণ করেছে, কিন্তু বাঙালিদের জন্য সেই ভাষাটা নয়। সেই ভাষার বিরুদ্ধে আন্দোলনটা থেকে একটা নতুন রাষ্ট্রের জন্ম নিল, যেটা ভারত বিশ্বের কোথাও নজির নেই, অবশ্যই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে। ফলে সেই বাংলাদেশের ইতিহাস যেটা, সেই ইতিহাসটা কিন্তু হচ্ছে একটা যে মুক্তিযুদ্ধ, যে লড়াই, বঙ্গবন্ধুর যে সাতই মার্চের যে ভাষণ, সেটা হচ্ছে সকলকে সঙ্গে নিয়ে, সকল সম্প্রদায়কে সঙ্গে নিয়ে যে একটা সংগ্রাম গড়ে তোলা, এবং সেই কারণে আমরা মনে করি বাংলাদেশকে তিনি একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চেয়েছিলেন। যেটা আপনার যে মূল আজকে শিরোনাম, একাত্তর বিরোধী গোষ্ঠী কি ক্ষমতায় না পতনের পথ? একাত্তর বিরোধী গোষ্ঠী কিন্তু বারবার বাংলাদেশে ক্ষমতায় আসে, আজও এসেছে, এ বিষয়ে অস্বীকার করার কিছু নেই। কিন্তু অবশ্যই তাদের একটা পতন হয় এবং পতন হবে, এ বিষয়ে কোনো সংশয় নেই। কারণ বাংলাদেশের মাটি, বাংলাদেশ শব্দটি যে, যার জন্ম, উৎপত্তি, ব্যুৎপত্তি সবটাই হচ্ছে একটি পশ্চিমী পাকিস্তানের ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে। ফলে সেই শাসনের বিরুদ্ধে বেশিরভাগ বাংলাদেশের মানুষ কিন্তু সেই বাংলাদেশের পক্ষে। ফলে এই কারণে সাময়িকভাবে পর্যুদস্ত হয়েই থাকে বাংলাদেশে সেই মুক্তিকামী মানুষ বা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, সেই আদর্শের মানুষ। কিন্তু আমরা দেখেছি কিন্তু বারবার কিন্তু তারা কিন্তু শেষ পর্যন্ত পরাস্ত হয়েছে। সময়টা হয়তো দীর্ঘ কেটে গেছে, এটা হয়তো বলতে পারেন যে পঁচাত্তর থেকে একানব্বই খালেদা জিয়া ক্ষমতায় এসেছিলেন, কিন্তু ছিয়ানব্বই থেকে যে নিরবিচ্ছিন্ন যে ক্ষমতা, মাঝখানে একটা চক্রান্তের কারণে Sheikh Hasina আওয়ামী লীগের সরকারকে উৎখাত করা হয়েছিল, কিন্তু সেই সরকারও টিকতে পারেনি দু হাজার এক থেকে দু হাজার ছয়।
জি। না।
ফলে তার পরবর্তীকালে যে সরকার, সেই সরকার কিন্তু মুক্তিযুদ্ধের আদর্শে লালিত পালিত হয়েছে এবং সেই সরকারের ফলে আজ যাদের মনে হচ্ছে, আপাতভাবে মনে হয় যে বিরোধী গোষ্ঠী ক্ষমতায়, নিঃসন্দেহে ক্ষমতায়, এবং এটা সঠিক প্রশ্ন যে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি ক্ষমতায়, তাদের চেহারা চরিত্র যাই হোক না কেন, কিন্তু এটা পতনের পথে যেটা আমি বললেন, এটা আমি পতনের পথে মানে পতনেদের অবশ্যম্ভাবী। এটা কবে হবে এটা ভবিষ্যৎবাণী আমি জ্যোতিষীর মতো করবো না, কিন্তু যে লক্ষণ যেসব পরবর্তী আলোচনায় হয়তো প্রকাশ পেয়ে যাবে, হয়তো আসবে সে বিষয়গুলো বিশ্লেষণ থেকে যে কেন এরা পতনের পথে যাবে।